অপ্রতিরোধ্য ভারত ও পাকিস্তান। কিন্তু পাকিস্তান দুটি খণ্ডে বিভক্ত, পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তান। বহু জাতিসত্তা নিয়ে গড়া পাকিস্তানের মাত্র ছয় শতাংশ ভাষা ছিল উর্দু, আর চৌষট্টি শতাংশ মানুষের মাতৃভাষা বাংলা। কিন্তু তারপরও উনিশশো আটচল্লিশ সালে রেসকোর্স ময়দানে মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা দেন, উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। ততক্ষণে ফেটে পড়ে পূর্ব পাকিস্তানের সাধারণ জনগণ। বাংলা ভাষার সমমর্যাদার দাবিতে উত্তাল হয়ে ওঠে পূর্ব বাংলার রাজপথ।
Urdu and Urdu shall be the state language of Pakistan. Urdu and Urdu shall be the state language of Pakistan. রাষ্ট্রভাষা, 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 রাষ্ট্রভাষা।
একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন একশো চুয়াল্লিশ ধারা জারি করে পুলিশ। ঘোষণা করা হয় সকল প্রকার সমাবেশ ও মিছিল বন্ধ করতে হবে। গ্রেফতার করা হয় একের পর এক ছাত্র নেতাকে।
রাষ্ট্রভাষা, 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 রাষ্ট্রভাষা।
উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি সকাল থেকে সমবেত হতে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে, আর ভাষার দাবিতে স্লোগান দিতে থাকে। কিছুক্ষণের মধ্যে ছাত্ররা একশো চুয়াল্লিশ ধারা ভেঙে রাষ্ট্রভাষা বাংলার দাবি নিয়ে পূর্ব বাংলা আইন পরিষদের দিকে রওনা হয়।
ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায়, ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায়। ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়, ওরা কথায় কথায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমাদেরই হাতে পায়। ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায়, ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায়।
একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে বিশ্বব্যাপী উদযাপিত হয়, যা ভাষার প্রতি ভালোবাসা ও সম্মান প্রদর্শনের একটি অনন্য উদাহরণ। উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে, আর দুই হাজার সাল থেকে সারা বিশ্বে এই দিনটি পালিত হয়। পৃথিবীতে আমরাই যারা কিনা ভাষার জন্য প্রাণ দিয়েছি, তাই এই দিনে তাদের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা।